বিভাগ বিভাগ চাই, ফরিদপুর বিভাগ চাই। বিভাগ নিয়ে টালবাহানা চলবে না, চলবে না।
ফরিদপুরকে দ্রুত বিভাগ ঘোষণার দাবিতে রাজপথে নেমেছে বিভিন্ন শ্রেণী পেশার সর্বস্তরের মানুষ। বৃহস্পতিবার বেলা এগারোটায় প্রেস ক্লাব চত্বরে এক গণসমাবেশের আয়োজন করা হয়। সর্বস্তরের জনগণের আয়োজনে গণসমাবেশে বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, জেলা বিএনপির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন, যুগ্ম সম্পাদক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, সদর উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজ, জেলা জামায়াতের নায়েবে আমির ইমতিয়াজ উদ্দিন আহমেদ, খেলাফত মজলিসের জেলা সভাপতি মাওলানা আমজাদ হোসেন, সাহিত্যিক মফিজ ইমাম মিলন, জাতীয় নাগরিক পার্টির জেলা কমিটির সভাপতি কাজী রিয়াজ, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোজাম্মেল হোসেন মিঠু, বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সাধারণ সম্পাদক সোহেল রানা সহ বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ। গণসমাবেশ ও বিক্ষোভ মিছিলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষ উপস্থিত ছিলেন। গণসমাবেশ থেকে বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দ্রুত সময়ের মধ্যে ফরিদপুরকে বিভাগ ঘোষণা করা না হলে কঠোর আন্দোলনে নামবেন তারা।
বাংলাদেশের অনেকগুলো দশটা বারোটা পুরনো জেলার মধ্যে ফরিদপুর একটি, কিন্তু দুর্ভাগ্যজনক সরকার আসে সরকার যায়, এই পুরনো জেলা রাজনীতিতে, কৃষ্টিতে, সংস্কৃতিতে, জনসংখ্যা এবং ভৌগোলিকভাবে পদ্মার এপারে ঢাকা জেলা, ঢাকা বিভাগের সাথে সম্পৃক্ত থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। বছরের পর বছর ফরিদপুরের মানুষের সামনে মূলা ঝুলিয়ে রাখা হয়েছিল, ললিপপ ঝুলিয়ে রাখা হয়েছে। বিগত সতেরো বছর ফরিদপুরের মানুষের সাথে ধোকা দেওয়া হয়েছে, প্রতারণা করা হয়েছে। শেখ হাসিনা ফরিদপুরে এসে ঘোষণা দেবার পরেও বাবার নামে শুধুমাত্র গোপালগঞ্জে বিভাগ করতে পারে না, সেই জন্য বিদ্বেষ থেকে ফরিদপুর বিভাগ করে না।
গণতান্ত্রিক পথে দাবি আদায় সম্ভব না হলে কিভাবে দাবি আদায় করা যায় সেটা ফরিদপুরবাসী জানে এবং আগামীতে ফরিদপুরের সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে ফরিদপুরের উন্নয়নের জন্য যা যা করণীয় আমরা রাজনৈতিক দল হিসাবে বিএনপি এই দাবি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ সচেষ্ট থাকব।
অত্যন্ত দুঃখজনক, বিগত সরকার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই ফরিদপুরের বিভাগ বাস্তবায়নে গড়িমসি করেছে এবং ফরিদপুরকে উন্নয়নের ধারা থেকে পিছতে রাখার চেষ্টা করেছে। আমরা লজ্জিত। বিএনপির আন্দোলন যখন চলাকালীন সময়ে ভিন্ন খাতে আন্দোলনকে নেওয়ার জন্য প্রধানমন্ত্রীর বিআই ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এই ফরিদপুরের সাথে প্রতারণা করেছে, বিভাগ ঘোষণা হয়েছে।
ঘোষণা করা হয়েছে, ডিসিএসপি কে মিষ্টি খাওয়ানো হয়েছে। ফরিদপুরের সাংবাদিক সমাজের সঙ্গে যে মিথ্যাচার করছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করি।
ভাইয়েরা আমার, আপনাদেরকে লক্ষ্য করে বলছি, আগামী দিনে আপনারা ফরিদপুর বিভাগ যতদিন না হবে প্রশাসনিকভাবে আপনারা রাজপথে থাকতে কারা কারা রাজি আছেন হাত উঁচা করুন।
আমরা চাই ফরিদপুর একটি পুরনো শহর এবং ফরিদপুর একটি আগের থেকে এটা মূল শহর। এই শহরে আমাদের সমস্ত বিভাগীয় অফিসগুলো ফরিদপুরে আনতে হবে এবং আমরা সকলেই ফরিদপুরের যারা আছি আমরা চাই ফরিদপুরে আমাদের বিভাগকে অতি সত্বর ঘোষণা করতে হবে।
ফরিদপুর বিভাগের ঘোষণা দিয়েছেন, দ্রুত বাস্তবায়ন দেখতে চাই, অন্যথায় সর্বস্তরের জনতা ফরিদপুরের রাজপথে নেমেছে। বিভাগের বাস্তবায়ন না নিয়ে ঘরে ফিরব না, ঘরে ফিরব না, ঘরে ফিরব না।
এটা আমাদের ন্যায্য দাবি। এই জেলা অত্যন্ত গৌরবময় জেলা, ইতিহাসের বিখ্যাত জেলা। এই জেলা থেকে ভাষা আন্দোলন শুরু হয়েছিল, এটা আমাদের অত্যন্ত গৌরবের। আমরা এই আন্দোলনে যে যেখানে যেভাবে আছি আমাদের সকলকে সহযোগিতা করে আমরা এগিয়ে যাব।
আমি শরীয়তপুর, মাদারীপুর সহ তাদেরকে এখনো বুক ভরা ভালোবাসা দিয়ে welcome জানাই। আসুন, ফরিদপুর বিভাগ হলে ঢাকার চাইতে আপনারা বেশি মর্যাদা এবং সম্মান পাবেন। এর বিরোধিতা করবেন, ঢাকায় আপনারা ডাউন হবেন, ফরিদপুরের পক্ষ থেকে আপনাদের কোনো সহযোগিতা ভবিষ্যতে থাকবে না।
আজকে যে কোনো মূল্যে বর্তমান যে সরকার রয়েছে, এই সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে আমরা এখানে আন্দোলন করছি, এটাও আজকে আমাদের জন্য লজ্জাজনক। কেন নামতে হচ্ছে? আমাদের এই পাঁচটি জেলার ভিতরে একটি মাত্র জেলা তারা নাকি ধর্মঘট করবে, পদ্মা সেতু নাকি অবরোধ করে দিবে, ঢাকার বিভাগে তারা থাকবে। ভালো কথা, আপনারা ঢাকা বিভাগে থাকবেন, আপনারা থাকেন, ফরিদপুরের সাথে না থাকতে চাইলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আমরা ফরিদপুরের মানুষ অবহেলিত, আমরা আর অবহেলিত হতে থাকতে চাই না। আমরা ফরিদপুরকে বিভাগ চাই। আজকে শোনা যাচ্ছে শরীয়তপুরের ফরিদপুরের মানুষ নাকি তারা ঢাকার সঙ্গে থাকতে চায়। আমরা শরীয়তপুরকে মনে শরীয়তপুরের সাধারণ মানুষকে মনে করে দিতে চাই, স্বাধীনতা যুদ্ধের আগে থেকেই আপনারা শরীয়তপুরবাসী কিন্তু ফরিদপুরের অধীনে ছিলেন। তাই আপনারা এই সুষ্ঠু একটি পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেন না। আপনারা ফরিদপুরের সাথে ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকলেও আপনারা ভালো থাকবেন। এজন্যই আপনারা ফরিদপুরকে বিভাগ হিসেবে মেনে নিয়ে আসেন। আমাদের সকলের একটাই দাবি হোক, আমরা ফরিদপুরকে বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই। এই দাবি আমরা ইউনূস সরকারকে জানিয়ে দিতে চাই।